হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল উঠে আগে ঘর দুয়ারের কাজ ধরে নিলাম। আজকে সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য আগে ঘরের কাজটাই সেরে নেই। আর যেগুলা বালিশ ছিল, বরমশাই তো জানো বাড়িতে এসেছে, তার জন্য আর কি উপরে সুকেসের উপরে যেগুলা বালিশ রেখে দিয়েছি ওগুলোও নামিয়ে রেখে রেখে দিয়েছি, ওগুলোও তো রাখবে। আর ঘরের আগে তো ছিল না, তার জন্য আর কি দুইটা বালিশ নিচে রেখে দিয়েছি, আর উপরের বালিশটাও নিচে নামিয়েছি। কারণ দুইজন লোক, আমার তো বালিশ দুইটা লাগে, তার জন্য আমার জন্য দুইটা আর ওর জন্য একটা মোটা সোটা করে মেয়ের জামা কাপড় তারপরে ক্যাথা দিয়ে বানিয়ে নিয়েছি বালিশ। তারপরে বিছনা চাদর, নতুন যেটা বিছনা চাদর ছিল ওটা তো তুলে নিয়েছি। তার মধ্যে আবার কালকে আগের দিনে এসেছে বনু ওরা, তো বনু ওরা তো চলে গেছে, তো তার জন্য আর কি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি সকাল সকাল। আর নতুন যে বেড কাভারটা ছিল ওটা তুলে নিলাম, ওটা ধুয়ে দিব আজকে সকালে। তারপরে পুরনো যে বেড কাভারটা ছিল ওটা বিছিয়ে দিলাম, ওটা বিছিয়ে দিলাম আর কি বিছানায়। আর এইভাবে যদি ঝুলে না দেই বিছানার চাদরগুলো তাহলে ভালো লাগে না। আর মাঝে মধ্যে তো শর্টকাটে করে নেই যে বিছানা চাদরগুলো ভাঁজ করে রেখে দেই আর কি, ভাঁজ করে দেই। আর এভাবে ঝুলিয়ে না দিলে খুব খারাপ লাগে দেখতে। তার মধ্যে পুতুলটার তো প্লাস্টিকটা ছিল ওটা ছিঁড়ে গেছে, তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তারপরে এখন নাইটিগুলো যে ছিল নতুন নতুন নাইটিগুলা, দুই একদিন বৃষ্টি হলো তার জন্য আর কি পুরোনো নাইটিগুলো যেগুলো আমি সারাক্ষণে ব্যবহার করি ওগুলো তো আর কি ওগুলো শুকায়নি, তার জন্য নতুন নাইটিগুলো পরেছি। তার মধ্যে বরমশাই তো ঘুম থেকে উঠে আবার এই বিছানায় শুয়ে পড়েছে, কারণ ওই বিছানার চাদরটা ধুয়ে দিতে হবে, না হলে তো দাগ ধরবে। মেয়ে দুধ ফেলেছিল সকালবেলা, তাই আর কি ধুয়ে দিব। তারপরে মেয়ের ছিল কয়েকটা জামা, ওগুলো ভাঁজ করে নিচ্ছি। আর লুঙ্গিটা পরেছিল বোনের জামাই, তার জন্য লুঙ্গিটা ধুয়ে টুয়ে সুকেসে রেখে দেবো আর কি। আর বৃষ্টি পড়লে সব জামা কাপড় ভেজা থাকে, তাই আর কি জামা কাপড়গুলো শুকায় না, আর ওগুলো পরলে গন্ধ করে। তাই আত্মীয় বোন ওরা এসেছিলো, ওদের সামনে আর কীভাবে আর কি ওগুলা জামা পরে, তার জন্য নতুন নাইটিগুলো বের করে নিয়েছি। একটা বুনু পরেছে আর একটা আমি, এরকম আর কি। তারপরে আমার মেয়ের কাণ্ড দেখো, সকাল সকাল নাকি ওকে দুধ মুড়ি লাগবে, তো ওকে দুধ মুড়িও দিয়ে দিলাম। আর এগুলা জামা যে ছিল এগুলা জামাও আর কি আধা ভেজা আধা শুকান সাইডে রেখে দিলাম। সাইডে রেখে দিয়ে তারপর মুড়িগুলো তো বিছানায় ফেলে দিয়েছে, একটা দুইটা মুড়ি, তারপর ওগুলো টুকে নিয়ে এখন চলে যাব কলের পাড়ে। কলের পাড়ে গিয়ে স্নানটাও সেরে নেবো। স্নান টান সেরে তারপরে ছাগলের বাচ্চাটা আর ঘরেই থাকে আমাদের, যত খেদাই না কেন, ঘর থেকে বের করে দেই না কেন, আমাদের ঘরে আসবে, চোখের তলে হাগু করে দিবে, ওরকম আর কি। তারপরে মেয়ের বাহানা, ওকে মোবাইল লাগবে, ও মোবাইল খুঁজতেছে, আর মোবাইলটা কই রাখছি ও তো জানেই না, এদিকে ওদিকে বোর্ডের সামনে আর কি মোবাইলটা খোঁজাখুঁজি করছে।
তো চলে আসলাম ওগুলো নিয়ে কলের পাড়ে। কলের পাড়ে এসে তো ওগুলো ধুইতে তো হবে। আবার কি কাণ্ড ঘটেছে তোমরা হয়তো জানো না, না বললে কিভাবে জানবে। আমি না কলের পাড়ে পড়ে গেছিলাম, আর কি খুবই পিছলা, তার মধ্যে বৃষ্টি হয়েছে কালকে রাতেবেলা। তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে এক একটা করে ধুয়ে দিব। সার্ফের জলে ধুয়ে দিচ্ছি আর কি, সাবান তো নেই, হোগলা সাবান শেষ হয়ে গেছে। জামাগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নেই। আর কালকে আগের দিন বুনু ওরা এসেছিলো, তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি, আর তাড়াহুড়া কাজকর্ম, তার জন্য আর কি শেয়ার করা হয়নি। আর হাওয়াও চালিয়েছে সকালবেলা, হাওয়া করতে করতে আবার পাতা পুতা পড়ছে এদিকে ওদিকে। আর মেয়ের একটা কয়েকদিনের মধ্যে অভ্যেস হয়ে গেছে বিছানায় হিসু করা যাবে না, তাই আর কি বিছানাও হিসু করে না। বিছানাতে দুই একদিন ধরে আর কি হিসু করে না, এরকম একটা অভ্যাস করিয়েছি। লাঠি ধরে বসে থাকি যে তুমি যদি ঘরে হিসু করো তাহলে কিন্তু তোমাকে মাইর দিব, এইরকম বলি, তার জন্য আর কি বিছানায় হিসু করে না। যখনই হিসু পায় তখনই আমাকে বলে যে মা মা আমার হিসু পাইছে, আমি হিসু করব, এরকম আর কি। আর তোমাদেরকে তো আচারের কৌটোটা দেখিয়ে নিয়েছি, আচার পড়ে গেছে, তার জন্য আরশোলার আর কি অত্যাচার ঘরে। আরশোলাগুলা তেল পড়েছে না, আচারে যেগুলো তেল ছিল ওগুলোও পড়ে গিয়েছে। আর পিছনটা দেখছি আর কি যে ঠান্ডা ঠান্ডা লাগছে পায়ের মধ্যে, জোক টোক ধরছে নাকি এটাই আর কি দেখাদেখি করছে। আর বর্ষাকালে আমাদের কলের পাড়ে তো থাকেই জোক, কলের পাড়ে মুখে থাকে, ভয়ও লাগে আর কি। আর ওই কলেরই জল খাওয়া হয়, বোতলে জল ভরে নেই। আর শ্বশুরমশাই স্নান করবে বলে কলের পাড়ে এখানে আছে। আর কাকলা দেখছে আর কি, কাকলার ওদিকে কাকলা কয়েকটা আছে, হ্যাঁ, কাকলা ছিঁড়ছে দুই একটা হয়েছিল। 2-3 দিন আগে আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি কাকলা ভাজা ভাজা খাওয়ার জন্য। আর পিসি ওরা এসেছিলো, পিসিদেরকে ভাজা করে দিয়েছি আর কি খেতে। আর খুব ভালো লাগে কাকলা ভাজা খেতে গরম গরম ভাতের সঙ্গে। আর আমার তো স্টাম্প নেই মোবাইলে ভিডিও করার, তো স্টাম্পটাই মোবাইলটা এখানে রেখে দিই আর কি বাসে। আর এক এক করে বিছানা চাদরগুলো শুকাতে দিচ্ছি। বিছানা চাদর কয়েকটা মেয়ের জামা কাপড় ছিল ওইগুলো আর কি সকালবেলা আর কি ধুয়ে নিলে ভালো হয়। তারপর সকালে তো স্নান করে নিয়েছি, তারপর আবার স্নান করবো ভালো করে স্নান। আর তাড়াহুড়ো করে রান্না করতে হয় সকালবেলা, যেহেতু ও কাজে যায়, কাজের সাইডে গেছিলো, ঘুরে চলে আসছে, লেট হয়ে গেছে। আর সকালবেলা এত বৃষ্টি, আর কাজ তো বাইরের, তার জন্য আর কি ঘুরে চলে আসছে। ওর গেঞ্জি হাফ প্যান্ট যা ছিল সবগুলোই ধুয়ে দিলাম। আর পিছনটায় জল লেগেছে, একটু পরে ঝাড় দিয়ে দিব, সেটা শেয়ার করা একদমই হবে না।
তারপরে এক এক করে জামাগুলো শুকাতে দেই, মেয়ের জামা কাপড় যা আছে। আর আমাদের পিছনটাতে জল যদি জমে থাকে তাহলে জল যাওয়ার একদমই রাস্তা নেই, তার জন্য আর কি জলগুলো এখানে থেকে যায়। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে আমার উঠানটাও ঝাড় দিয়ে নেই, উঠানটাতে নোংরা হয়েছে। আর নাইটিটা এত উপরে তুলেছি কি আর বলি, হ্যাঁ পড়ে গেছিলাম, কাদা লেগেছে, তার জন্য আর কি নাইটিটা উপরে তুলে ঝাড় দিচ্ছি বাড়িঘর। এদিকে তো পুরা কাদা, আর মোবাইলটা ভালো করে সেট করতে পারি নাই। এখানে এসে আর কি মোবাইলটা যেমন তেমন করে সেট করে নিয়েছি। ভালো করে আমি দেখিও নেই যে মোবাইলটা ঠিক আছে কি, ওটা একদমই দেখা হয়নি। তারপর আস্তে আস্তে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর শ্বশুরমশাই এদিক দিয়ে গেল, তো স্নান তো করা হয়ে গেছে তাই আর কি। তারপর আমার ঝাড় দেওয়া হয়ে গেলে আমি স্নানও করে নিলাম। স্নান করে এদিকে বসে আছি, বসে বসে দেখছি মাথার চুলগুলো যা উঠছে কি আর বলি, মাথার চুল এক গাদা করে উঠছে। এমনিতে মাথায় চুল নেই, টাক মাথা, আবার হাতটাও কেটে গেছে তরকারি কাটতে কাটতে। তারপরে বরমশাই মাছ মেরে চলে আসলো নদী থেকে।
আজকে সকালবেলা রান্না হয়েছে চাল কুমড়ার তরকারি, তারপর সরিমালা ফুলের ভাজা, মাছের ভাজা আর পটল ভাজা সকালবেলা রান্না করেছি।
আর এখানে দিয়েছি সুরিমালা ফুলের ভাজা, পটল ভাজা, তারপর হচ্ছে এখানে মাছের ভাজা, আর ছিল চাল কুমড়োর তরকারি। আর মেয়ে বলছে আমার থালটাও দেখাও, তার জন্য আর কি ওর থালটাও দেখিয়ে নিলাম।
বলো হ্যালো বন্ধুরা, বলো।